Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের Thakurgaon শহরে ডেনিস মোড়ে এটি নতুন দোকান। এখানে আপনারা সবকিছু সুলভ মূল্যে নিতে পারেন। এখানে সকল প্রকার বিস্কিট, গরুর ডাল, মিস্টার লুডুস থেকে শুরু করে যাবতীয় সবকিছু এখানে খুচরা এবং পাইকারি মূল্যে নিতে পারেন। তাই চলে আসুন Thakurgaon শহরে ডেনিস মোড়ে নতুন দোকান। এখানে আপনারা পাচ্ছেন কেজি হিসাবে বিস্কিটগুলো প্রতি 1 কেজি করে নিতে পারেন, হাফ কেজি নিতে পারেন। আর হ্যাঁ সম্মানিত দর্শক, এখানে বিশেষ কিছু পণ্যের উপর কিছু অফার চলছে, তাই আর দেরি কেন, এখনই চলে আসুন ডেনিস মোড়ে নতুন দোকান।